ramna park বর্তমান সময়ে ঢাকার ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা, যেখানে আপনার ফ্যামিলি সহ আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে পারবেন। আজকে আপনাদের এই ভিডিওটিতে সম্পূর্ণ ঘুরে দেখাবো ramna park, কোথায় এই ramna park, কিভাবে আসবেন, এসে বা কি কি ঘুরে দেখবেন, সম্পূর্ণ ঘুরে দেখাবো আমার এই ভিডিওটিতে। সাথে আছে আমি Sujan Shaikh.
রমনা পার্কে আসার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে মেট্রো রেল। ঢাকার যে কোনো স্থান থেকে মেট্রো রেল করে রমনা পার্কে আসার জন্য আপনার আসতে হবে শাহবাগ। শাহবাগ এসেই দুই থেকে পাঁচ মিনিটের দূরত্ব, আপনি চাইলে হেঁটেই যেতে পারবেন রমনা পার্কের ভিতরে। পার্কের ভিতরে প্রবেশ করার জন্য অনেক কয়েকটি গেট রয়েছে, আপনি যে কোনো একটি গেট থেকেই প্রবেশ করতে পারবেন। ভিতরে প্রবেশ করার শুরুতেই আপনি পেয়ে যাবেন গুগল ম্যাপের মতন একটি আইকন, যেখানে পার্কের দিক নির্দেশনা দেখা যাবে। আপনি চাইলে খুব সহজেই এইটি দেখে পার্কের ভিতরে ঘুরতে পারবেন। সপ্তাহে সাত দিনই পার্কটি খোলা থাকে। সপ্তাহে সাত দিনই যে কোনো টাইমে আপনি চাইলে পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই।
সো গাইস, রাইট now আমি এখন আছি রমনা পার্কের ভিতরে। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লেকের পাশ থেকে যে একটি রাস্তা তৈরি হয়েছে সেতুর মতন। আমি এখন রাইট now এইখানে দাঁড়িয়ে আছি। এইখানে আপনি যদি ঘুরে ক্লান্ত হয়ে যান বা আপনার অনেক ক্ষুধা লাগে, সেক্ষেত্রে আপনি এখানে একটি ফুড কোর্ট পেয়ে যাবেন, যেখানে আপনি দুপুরে লাঞ্চ বা হালকা স্ন্যাক নিতে পারবেন। সাদা একটা কালারের একটা ছাউনি দিয়ে একটা ফুড কোর্ট দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে রমনা পার্কের ফুড কোর্ট। রমনা পার্কের ভিতরে একটাই ফুড কোর্ট থাকে, সেটা হচ্ছে রমনা পার্কের ভিতরে প্রবেশ করলে আপনি পেয়ে যাবেন।
কিডস জোন, এই রমনা পার্কের ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর একটি পার্ক, যেখানে আপনি নিজেই ঘোরার পাশাপাশি আপনার ফ্যামিলির বাচ্চাদের নিয়েও এখানে এসে এনজয় করাতে পারবেন। পার্কের ভিতরে রয়েছে সুন্দর সুন্দর কিছু রাইড, যা আপনার ফ্যামিলির বাচ্চারা এখানে এসে এনজয় করতে পারবে। পাশাপাশি আপনি এখানে একটু রেস্ট নিয়ে বসতে পারবেন। এই পার্কটি সবার জন্যই খোলা। এখানে প্রবেশ করতে কোনো টিকিট বা কোনো এন্ট্রি ফি প্রয়োজন হয় না। আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতেই প্রবেশ করে রাইডগুলো উপভোগ করাতে পারবেন আপনার বাচ্চাদের নিয়ে।
রমনা পার্কে ঘোরার পাশাপাশি আপনি চাইলে আপনার প্রিয় মানুষকে নিয়ে বোট রাইড উপভোগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুইশো টাকা খরচ করতে হবে যদি আপনি ছোট বোট রাইড উপভোগ করতে চান, এবং প্যাডেল একটি বোট আছে, সেটা যদি আপনি উপভোগ করতে চান সেক্ষেত্রে আপনার তিনশো টাকা খরচ করতে হবে। এখানে অবশ্যই টাইম মেনটেন করা হয়, সেক্ষেত্রে আপনার তিরিশ মিনিট তিনশো টাকা যদি আপনি প্যাডেল রাইডটি উপভোগ করতে চান, এবং নৌকো টাইপের একটা বোট আছে, সেটা যদি আপনি উপভোগ করতে চান তিরিশ মিনিট, তাহলে আপনার খরচ করতে হবে দুশো টাকা। এটি আপনি ভালো একটা সুযোগ পেয়ে যাচ্ছেন এই রমনা পার্কে এখানে এসে।
প্রিয় মানুষ নিয়ে এসেছেন রমনা পার্কে ঘুরতে, ভাবছেন কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখবেন, কোনো চিন্তারই কারণ নাই, কারণ এইখানে পেয়ে যাবেন অসংখ্য অসংখ্য ক্যামেরাম্যান, যা দিয়ে আপনি ছবি ভিডিও করতে পারবেন। তবে যতটা সুন্দর অতটাই বিপজ্জনক, কারণ এইখানে ছবি ভিডিও করার আগে আপনি অবশ্যই দরদাম করে নেবেন কয় টাকা রাখতে আছে আপনার পার ভিডিও বা পার ছবি। অবশ্যই এটা জেনে শুনে আপনি ভিডিও বা ছবি করবেন। তবে আরেকটা জিনিস হচ্ছে, আপনি ফ্যামিলি বা প্রিয় মানুষ নিয়ে যদি আপনি ছবি করতে চান তাহলে একবার হলেও ভেবে নেবেন, কারণ এই ছবিগুলো যাতে আপনার নেক্সট টাইম থেকে না যায় এই ক্যামেরাম্যানের ক্যামেরাতে, পরবর্তী কোনো বিপজ্জনক বা পরবর্তীতে কোনো সমস্যায় আপনার পড়তে না হয়।
সো গাইস, কেমন হয়েছে আমার এই রমনা পার্কের ছোট্ট একটি ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক তো করতে ভুলবেনই না। এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি রমনা পার্ক থেকে, দেখা হবে নেক্সট ব্লগে। ওকে, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।